মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
দাদা ভাই আপনি?
মুরগি কই?
মুরগি তো খাঁচায়।
কোন খাঁচায় রে?
হ্যাঁ এইখানে আছিল। হায় হায়, মুরগিটা গেল কই? আল্লাহ রে।
টাকা খায়া ছাইরা দিছ না?
না না, আল্লাহর কসম করে কইতেছি যে।
বাগানে ফুল ফুটেছে, গগনে চাঁদ উঠেছে, দেখবি তোরা ছুটে আয়। বনে বনে জাগলো পাখি, গান ধরেছে পাপিয়া। বাগানে ফুল ফুটেছে, গগনে চাঁদ উঠেছে, দেখবি তোরা ছুটে আয়।
তুমি এইখানে, আর আমি তোমার সারা বাড়ি খুঁজতে খুঁজতে মরতাছি।
আসলে মরে গেলেই পারতাম।
হুম, কি কইলা? কি পারতাম?
না না কিছু না। এখানে এলে যে কোনো দরকার?
দুইটা বিরাট খবর জানাইতে আসলাম তোমারে। এক নম্বরটা হইলো তোষক বালিশ আর হাড়ি পাতিল কেনা হয়ে গেছে।
তোষক বালিশ মানে?
বুঝলা না, নতুন ঘরে নতুন জিনিসপাতি লাগবে না? আরে আমি বস্তিতে আমগো নতুন ঘরের কথা কইতাছি। আমরা উঠমুসুই না, বাড়ির মালিক সব কিছু কিনে রাখছে, এখন আমরা গিয়ে খালি উঠলেই হইল।
কি বলছো এসব? এত বড় বাড়ি ছেড়ে আমরা বস্তিতে থাকবো সুজন?
আরে বড় হইলেও বাড়িটা কার? বাড়িটা কার? বাড়িটা তো তোমার স্বামীর না, তোমার বাপের। আর ছোট ঘর হইলো, ঘরটা হইল গিয়া তোমার স্বামীর, মানে তোমার, বুঝলা না?
বোঝার চেষ্টা করো সুজন, বাবা নেই, মানে বাড়িতে নেই। এই অবস্থায় খালি বাড়ি রেখে আমাদের আলাদা থাকাটাকে ঠিক হবে বলো?
100 বার হইব, কইলাম তো আমি ঘর জামাই থাকবো না। খন্দকার বাড়ির একটা ইজ্জত আছে।
সুজন, তুমি তো এবারেরই ছেলে।
আমি তো তোমারে কইলাম আমি ঘর জামাই থাকবো না।
আশ্চর্য, তুই এখন কোথায় থাকবি সেটা নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করতে হবে?
নরিন, স্যারের কি কোনো খোঁজ পাওয়া গেছে?
<laughs> বুবু, যে আকামটা সে কইরা গেছে, তারপর সে মুখ দেখাইবো কেমনে কও? তুমি আমার বুঝায় কও। C C C C C.
Sujan, ভদ্রভাবে কথা বল। স্যার কিন্তু এখন তোর শ্বশুর, বাবার মতো।
ওকে দোষ দিয়ে আর কি হবে আপু? আমি নিজেই তো পাপাকে ক্ষমা করতে পারছি না।
নরিন, পুরোটা না জেনে আন্দাজে ধারণা করো না। মেয়ের বিয়ের দিন কোনো বাবা কেন ভাবে গায়েব হয়ে যাবেন? আমার ধারণা নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘাপলা আছে।
আশ্চর্য, চাক্ষুষ প্রমাণ থাকার পরও তোমার কেন মনে হচ্ছে যে ঘাপলা আছে?
সাদিক, কোন প্রমাণের কথা বলছো?
এই যে প্রমাণ, চেয়ারম্যান স্যারের নিজের লেখা চিঠি।
আমগো গ্রামের রহিমুল্লাহ ছিল এমন খারাপের খারাপ, আর এসব খারাপ কামের আশকারা দিত ওর মায়। ওর খারাপ কামের লেগে পুলিশে তো ওরে বানছে, খালি ওরে বান্ধে নাই, লগে হের মায়েরও বাইন্দা লয়ে গেছে। পাপ বাপেরও ছাড়ে না।
কি সর্বনাশ, কি সর্বনাশ! হ্যাঁ, সাদিকের এই কিডন্যাপ করানোর জন্য আমাকে আবার জেলে যেতে হবে না তো? জেলে তো অনেক কষ্ট। না না, সাদিককে ফোন করে বলে দেই এসবের কোনো দরকার নেই, কোনো দরকার নেই এসবের। এই দেখো, কোনো দিন কাজের সময় আমার ছেলেটা ফোন ধরবেই না। আচ্ছা, এক কাজ করলে কেমন হয়, পুলিশকে বরং ফোন করে ব্যাপারটা জানিয়ে দে, তাহলে তো কেউ আর আমাকে দোষী ভাববে না। সাদিক শুনলে হয়তো রাগ করবে, কিন্তু মা হিসেবে আমারও তো একটা দায়িত্ব আছে। পুলিশকে ফোন কিন্তু পুলিশ যদি জেনে ফেলে আমি ফোন করেছি। কি ভাবছি, পুলিশ কি করে জানবে? পুলিশের কাছে কি আমার নাম্বার সেভ করা আছে নাকি? হ্যাঁ, আরও একটা কাজ করতে পারি, পুলিশের সাথে ফোনে কথা বলার পর ফোন থেকে সিমটা খুলে ফেলে দেব, তাহলে তো পুলিশ বুঝতে পারবে না। আমার অনেক বুদ্ধি। না, পুলিশের নাম্বার কোথায় গেল, কোথায়? এই তো, এই তো।
হ্যালো, পুলিশ কন্ট্রোল রুম, কে বলছেন? হ্যালো, কে বলছেন?
হ্যালো, কে বলছেন?
কে বলছেন?
আমি
আমিটা কে? নাম বলেন।
আমি আমি দিল আমি সীতারা খান।
বাসা?
বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলার নাম যেন কি, ছোটবেলায় পড়েছিলাম।
কি হলো, বাসার ঠিকানা বলেন।
আমার বাসা সমুদ্রে, সমুদ্রের পারে, ওই যে কক্সবাজার, কক্সবাজার বাসা আমার।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আপনি ঢাকা থেকে বলছেন।
কি সর্বনাশ! হ্যাঁ, কি বলছেন আপনি? এটাও দেখতে পাওয়া যায় নাকি? হ্যাঁ,
আপনি মিথ্যে বললেন কেন?
মিথ্যা বলতে যাবো কেন? আমি তো আসলে ইয়েতে থাকি, ওই যে পঞ্চগড়, পঞ্চগড়ে থাকি আমি। এই ঢাকায় একটু বেড়াতে এসেছি তো, কালকে আবার পঞ্চগড় চলে যাব।
কিন্তু একটু আগে যে বললেন আপনার বাসা কক্সবাজার,
কি কক্সবাজার বলেছি? ধ্যাত্তেরি। আচ্ছা শোনেন না, আরে আমার বাসা কোথায় সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে একজন জলজ্যান্ত মানুষ কিডন্যাপ হয়ে গেছে, তাই না?
তাই নাকি? কি নাম ওনার? কোথা থেকে কিডন্যাপ হয়েছে?
কোথা থেকে আবার, বাসা থেকে হয়েছে। কিন্তু ওনার নাম তো আমি মুখে আনতে পারবো না।
কেন?
আরে ওনার বয়স তো অনেক বেশি, মানে আমার ভাসুরের সমান, ভাসুরের নাম মুখে আনা যায় না।
আপনি আমার সাথে মজা করছেন?
না না না, আমি তো আসলে নিজের নাম পরিচয় জানাতে চাচ্ছি না, বিপদ হতে পারে তো।
নিজেরটা না বলেন, যিনি কিডন্যাপ হয়েছে তার নামটা বলুন।
না না না, তাহলে তো ওনারও ক্ষতি হতে পারে।
পুলিশের সাথে মশকরা হচ্ছে? দাঁড়ান, আমি এখনই আপনার বাসায় পুলিশ পাঠাচ্ছি, পুলিশের সময় নষ্ট করার জন্য।
না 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 না, দয়া করেন, দয়া করেন, হ্যাঁ আমাকে কোনো ঝামেলায় ফেলবেন না। আমার কোনো দোষ নেই, কোনো দোষ নেই।
তাহলে যেটা জিজ্ঞেস করছি সেটা বলছেন না কেন?
শোনেন, আমি এত কথা বলতে পারবো না।
ধানমন্ডি আবাসিক এলাকা থেকে কাল রাতে একজন শিল্পপতি কিডন্যাপ হয়ে গেছেন। এখন আপনারা খুঁজে বের করেন উনি কে।
আহা ম্যাডাম, আপনার নামটা বললে কি সমস্যা? হ্যালো, কলটা রেখে দিয়েছে। কল রেকর্ডটা কাজে লাগাতে হবে।
যাক, এখন আমি নিশ্চিন্ত। চাঁদ সাহেব আমাকে জিজ্ঞেস করলে আমি তখন বলে দিতে পারবো আমি আগেই পুলিশকে সব কিছু জানিয়ে দিয়েছি। এটা শোনার পর উনি নিশ্চয়ই আমার সাজা কমিয়ে দেবেন, এমনও হতে পারে আমাকে বেকসুর খালাস দিয়ে দেবেন। বিশাল কাজ করে ফেললাম।
আচ্ছা ভালো কথা, চিঠিটা এরকম কষ্টেপ লাগানো কেন? কেউ কি ছিঁড়ছিল নাকি?
হ্যাঁ, আমি ছিঁড়েছিলাম। আমি চাইনি এই জঘন্য চিঠিটা কারো সামনে আসুক, এমনকি রুনার সামনেও না। কিন্তু আজ বাধ্য হয়েই সবাইকে দেখাতে হলো।
তারপরও কথা আছে দুলাভাই, এইটা তো টাইপ করা চিঠি, মানে অফিসিয়াল টাইপের, কিন্তু শ্বশুর আব্বা মানে চেয়ারম্যান সাহেব চাইলে তো হাতে লিখে দিতে পারতো, তাই না?
তুমি যে একটা গাধা, তাই গাধার মতো প্রশ্ন করলে। আজকাল হাতে লেখে কেউ? সবাই তো টাইপই করে। আর হয়তো চেয়ারম্যান স্যার হাতের লেখা খুব বাজে, তাই উনি টাইপ করে চিঠি লিখেছে।
চুপ করো প্লিজ, চিঠিটা আমি পড়ছি। তুমি আমার জীবন মরণ, তুমি আশার আলো নয়নে, তোমাকে চাই আমি, আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে। সেই কথাটা হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। না।
কি ব্যাপার, থামলে কেন? পড়ো, মাত্র তো শুরু।
আচ্ছা বাবু খাড়াও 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 খাড়াও, এই চিঠির লাইনগুলা কেমন যেন সিনেমার গানের মতো লাগতেছে না? হুম।
এই সুজন গাধাটা তো খুব জ্বালাচ্ছে, আগে ওকে থামানো দরকার। আচ্ছা, এই কি শুরু করলে তুমি? চিঠিটা কি পড়ে শেষ করতে দেবে না?
আচ্ছা দুলাভাই বুঝলাম না, আপনারা তো তারা কিসের কন্ত? আচ্ছা আপনার কি মনে হইতেছে না যে এখানে সিনেমার গানের লাইন বসাই দেওয়া হয়েছে? হুম।
কি যাতা বলছো সুজন, এমন কোনো গানই তো আমি শুনিনি।
আরে তুমি আবার বাংলা গান কবে থেকে শোনো? তুমি তো শোনো ওই যে কি যেন বলে বেবি বেবি।
সুজন তুই থামবি?
সুজন, খারাপ লাগলেও বলতে হচ্ছে, চিঠির কথাগুলো হচ্ছে রুনা আপুর প্রতি পাপার ভালোবাসার প্রকাশ।
নওরিন, কার সামনে দাঁড়িয়ে কথা বলছো সেটা কিন্তু মাথায় রেখো।
হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে দুলাভাই, মনে পড়ছে। এই গানটা তো আমি শুনছি, আমি একটু গাই শোনাই। হ্যাঁ, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে অনেক কিছু বলার আছে। আমি তো শুনছি এই গানটা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা তো রুনা লায়লার গাওয়া একটা সিনেমার গান।
হ্যাঁ,
আশ্চর্য, এখানে চিঠি পড়া রেখে কি গানের কলি খেলা হচ্ছে নাকি? আর চেয়ারম্যান স্যার গানের লাইন লেখলেই বাকি, উনি তুলসী পাতা হয়ে গেলেন। ওনার নোংরা মনে কি ছিল সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে।
আমিও ভাবতে পারছি না রুনাপু। আচ্ছা, এরপর কি লিখেছে?
তোমাকে দেখলেই আমার বুকটা করে চিনচিন, মশা করে পিন পিন। তোমাকে দেখলে নিজেকে লাগে বোকা, যেন আমি হয়ে যাই খোকা।
এই কথা, তুমি হাসছো কেন?
সরি সরি সরি, হাসবো না তো কি করবো দুলাভাই কন্ত, এমন বাচ্চা ছেলেদের মতো কেউ ছড়া লেখে? হ্যাঁ, প্রেমপত্রে।
ও, তোমার কথা শুনে মনে হচ্ছে জীবনে অনেক প্রেমপত্র লিখেছো। তা চিঠিটা লেখার সময় তুমি তোমার শ্বশুর আব্বার সঙ্গে বসে থাকলে না কেন?
প্লিজ সাদিক, চুপ করো।
দেখেন দুলাভাই, এই চিঠি যদি আমার শ্বশুর আব্বা সত্যি সত্যি রুনাপুরের লিখা থাকে, আমি কিন্তু তারে সাইরা কথা কমু না।
ঠিক আছে ঠিক আছে, এর পরের লাইনই সব প্রমাণ হয়ে যাবে। পড়ো পড়ো।
পড়বো মানে? বাহ দুলাভাই, আপনি তো এমনভাবে কইতেছেন যেন আপনার সবকিছু মুখস্থ। হ্যাঁ, আপনি কি নিজের হাতেই লিখছেন নাকি?
এই সুজন, এই এই ফাজলামো করো আমার সাথে, আমার মাথাটাতে কিন্তু খুব গরম হয়ে আছে।
ছাড়ো, কি করছো? আশ্চর্য।
রুনাপু, আপনি পরের লাইনটা পড়েন না, পুরো চিঠিটা পড়েন।
সাদিককে পাশ কাটিয়ে তুমি আমার হয়ে যাও, তারপর আমার সব কিছুই হয়ে যাবে তোমার। তাই দেরি না করে তোমার সিদ্ধান্ত জানাও, আমি অপেক্ষা করে থাকব। ইতি তোমার ভালোবাসার কাঙ্গাল জালাল চৌধুরী।
কি এবার মিলল তো আমার কথা? চরিত্রহীন লোক একটা জালাল চৌধুরী।
অসম্ভব, এই চিঠি স্যারের লেখা না।
কি বলছো রুনা, তোমার এখনো এমনটা মনে হচ্ছে?
সাদিক, ভালো করে খেয়াল করে দেখো, এটা একটা ফালতু লোকের লেখা চিঠি, যার কোনো রকম ভাষা জ্ঞানই নাই।
একদম ঠিক কথা কইছো বুবু, অত্যন্ত অত্যন্ত নিম্ন রুচির মানুষ না হইলে এইরকম ভাষায় চিঠি কেউ লিখতে পারে না দুলাভাই।
আপনি তাহলে চিঠিটা অস্বীকার করছেন? I mean আপনার হাজব্যান্ড মিস্টার সাদিক মিথ্যা বলছে?
রুনা, এই চিঠি শুধু আমার মনে আগুন জ্বালায়নি, সুজন ও নওরিনকে ভুল বুঝেছে।
হ হ, নওরিনের কনের পর আমি আমার ভুলটা বুঝতে পারছি।
ওয়ারিশ অনুযায়ী তো সব সম্পত্তি এখন নওরিনের। সত্যি সুজন, অনেক বড় কপাল নিয়ে দুনিয়ায় এসছো।
না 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 সাদিক, সাদিক, আমি তোমাদের কথা মানতে পারছি না। আমি মানতে পারছি না। আমার ধারণা নিশ্চয়ই এর মধ্যে কোনো একটা রহস্য আছে। যে মানুষটা সারাটা জীবন এত হিসাব নিকাশ কষে পা ফেলেছেন, সেই মানুষটা শেষ বয়সে সে এমন একটা কাজ কি করে করতে পারেন? না না না, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে।
রুনা, বুড়ো বয়সেই না মানুষের ভীমরতিটা হয়। আর একটা কথা বলে দিচ্ছি, আমি যদি কোনোদিন চেয়ারম্যান স্যারকে সামনে পাই, আমি ওর খবর করে দেব। ওর কত বড় সাহস আমার স্ত্রীকে প্রেমপত্র লেখে।
আগে থানায় একটা জিডি করা দরকার।
কোনো দরকার নেই, আমি চাই না যে আমাদের পারিবারিক কেলেঙ্কারিটা পুলিশ জানুক।
কিন্তু কোম্পানির চেয়ারম্যান নিখোঁজ হয়ে গেছেন, আর আমি কোম্পানির সিইও হিসেবে থানায় জানাবো না সেটা হতে পারে না। আমাকে যেতেই হবে। আর উনি যে কেলেঙ্কারিটা করেছে সেটা তো নিশ্চিত হচ্ছে কি করে তোমরা?
না ইয়ে মানে চিঠিতে যা লেখা আছে তাতে তো।
আশ্চর্য তো রুনা, তুমি জলজ্যান্ত প্রমাণ দেখে আমাকে বিশ্বাস করতে পারছো না। আমার চাইতে ওই চেয়ারম্যানের প্রতি বিশ্বাস তোমার বেশি হয়ে গেল।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমি আপনাকে কোনোভাবে থানায় যেতে দেব না। এসব কথা যদি জানাজানি হয় তাহলে আমি, সুজন কেউ মুখ দেখাতে পারবো না।
চিন্তা করো না, আমি বাসায় যাচ্ছি। সাদিক, তুমি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যাবো না কেন, যাবো। তুমি এগো, আমি আসছি।
আমার সাথে এক্ষুনি চলো। আমি চাই না এখানে থেকে তুমি আর কোনো ঝামেলা করো। এসো।
আচ্ছা, সবকিছু ঠিকঠাক মতো রেখেছেন তো?
কি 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 ঠিকঠাক মতো রাখবো? কিসের কথা কইল?
আর
আরে না, উনি আমাদের সংসারের জিনিসপত্রের কথা বলছিল।
নিজের চরকায় তেল দেন দুলাভাই, আমাকে সংসার নিয়ে আপনার ভাবন লাগবে না। দুলাভাই তো দেখতাছি নওরিন নিয়ে একটু বেশি ভাবতেছে। চরিত্রে সমস্যা হইলে যা হয় আর কি। না, আমার তো দেখতেছি রুনাবুর বাড়িতে আর থাকুন যাবে না, দরকার হইলে এখানেই থাকুম।
সুজন, বাহির থেকে একটু খাবার নিয়ে আসো না, আমার না খুব খিদা পেয়েছে।
হ, আমার খুব ক্ষুধা পাইছে। আচ্ছা বিরিয়ানি নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, তুমি বসো, আমি আসতেছি।
ওই খ্যাত সুজনটাকে আমি লাথি দিয়ে বের করে দেব।
নওরিন, হ্যাঁ নওরিন,
আপনি এখন আবার
আরে ইচ্ছে করে এটা রেখে গিয়েছিলাম। সুজন কোথায়?
খাবার আনতে বাইরে পাঠিয়েছি।
Very good. আমার হাতে 5 মিনিট সময় আছে, এর মধ্যে আমাদের পরের প্ল্যানটা করে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা শুনুন,
এই কি ভাবছিলেন পাখি হইয়া ফ্রুত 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 করে উইরা যাবে না? অত সোজা না।
স্যারকে পরিকল্পিতভাবে সুযোগ বুঝে কিডন্যাপ করা হয়েছে। শুধু তাই না, আমার তো একজনকে সন্দেহ হচ্ছে।
কে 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 সে?
সেটা না হয় কাল সকালে পুলিশকেই বলবো।